আল্লাহর ঘর। দুনিয়ার মধ্যে মানুষ অনেক ঘর বাড়ি করে থাকে, অনেক দালান কোঠা অট্টালিকা বানায়, কিন্তু তাদের অন্যান্য ঘরকে মসজিদ বলা হয় না। যারা নির্মাণ করেন তারা বলে যে অমুকের ঘর, শুধু এতটুকু বলে, কিন্তু মসজিদও আল্লাহর ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদকে সর্বপ্রথম বাইতুল্লাহ নির্মাণ করেছেন এবং মসজিদ নির্মাণ করার পরে মসজিদের যে ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে, মসজিদের যে আদাব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অন্য কোনো ঘরে এত ফজিলতের কথা বর্ণনা করেননি। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মসজিদ আল্লাহর ঘর, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ এবং দামি এবং মূল্যবান।